নমস্কার বন্ধুরা, রেণুকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করবো খাউক মাছ, কাঁচা তেঁতুল আমদা দিয়ে টক আর গিরিয়া শাকে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, রান্নাঘরে যাচ্ছি, আপনাদের রান্না দেখাবো কি করে খাউক মাছটা রান্না করব। তা আসুন বন্ধুরা, এই খাউক মাছে কাঁচা তেঁতুল আর আমদার দিয়ে টক খেতে দারুণ লাগে কিন্তু। আপনারা বাড়িতে এরকমভাবে রান্না করে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন। আর নতুন শাক এখন চিংড়ি মাছ দিয়ে ঘন্ট দারুণ লাগবে কিন্তু। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তে আমি মাছটা কেটে নিয়েছি, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দেখুন, একটা টাটকা মাছ একদম। আর এই মাছটার স্বাদও দারুণ, আর তো টকে তো বলতে হবে না, আরও দারুণ লাগবে টকে। আর শাক, শাকটা বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমরা বলি মানে গিরিয়া শাক, এটা গাঙ্গের পাশে হয়। এই গাঙ্গের চাতে এই শাকগুলো হয়। দেখুন এই শাকগুলো একটু নোনা শাক। আমি শাক কেটে আলু বেগুন ঘন্ট করার জন্য আমি সব গুছিয়ে নিয়েছি। আদা বাটা, আম আদা বাটা, এটা হচ্ছে বন্ধুরা আম আদা, আম আদা বাটা। এটা হচ্ছে আদা বাটা, শাক ঘন্টই লাগবে। এটা হচ্ছে কালো সর্ষে বাটা, এই আম আদা টকে লাগবে। এক চিংড়ি মাছ নিয়েছি, পঞ্চাশ গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এই শাকে আমি চিংড়ি মাছটা দেবো। তাই আমি প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে আমি দিচ্ছি হলুদ, দিচ্ছি লবণ, লবণ হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে খাউক মাছ। খাউক মাছ একবার ভিডিও দিয়েছি আপনাদের, খাউক মাছের তরকারি দিয়েছি, কিন্তু এই যে কাঁচা তেঁতুল আর এই আম আদা দিয়ে টক রান্নাটা আজকে রান্না করছি, খুব ভালো রান্না, খেতেও দারুণ। আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন। মাছটার স্বাদ দারুণ স্বাদ। ভালো করে তো মাখানো হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা জ্বালিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে, আমি মাছটা এবারে দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হলে মাছটা দিলে মাছটা কড়াইতে উঠে যাবে, না হলে কড়াইতে ধরে ধরে থাকবে।
বন্ধুরা, মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি প্রথমে টকটা রান্না করে নেব। কড়াইতে সর্ষের তেল আছে, আমি একটু তেল দিচ্ছি। দিলাম সর্ষের তেল। আমি তিনটা দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। বন্ধুরা, এতে আছে কাঁচা তেঁতুল। দেখুন, এই কাঁচা তেঁতুলগুলো আমি বঁটিতে ভালো করে এই গাগুলো আমি চেঁচে নিয়েছি। এই কাঁচা তেঁতুলটা আমি দিয়ে দেবো। যতটা প্রয়োজন লাগে ততটা দিতে হবে। কাঁচা তেঁতুলে চিংড়ি মাছের টক, কাঁচা তেঁতুলে কাতলা মাছের টক খেতে খুব দারুণ লাগে। তাই আমি দিয়ে দিচ্ছি এই আম আদা বাটা। আম টক না কিন্তু তেঁতুল টক, কাঁচা তেঁতুল টক, কিন্তু আম আদার বাটা দিয়েছি, পুরো আম আম টকটাই মতন লাগে, তার থেকে দারুণ স্বাদ লাগে। বন্ধুরা, দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে। এতে দেবো আমি লবণ। একটু লবণ বেশি লাগে তাই দু চামচ মতো আমি লবণ দিচ্ছি। তেঁতুল টকে লবণটা একটু বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতন চিনি। দু একটা চলে বন্ধুরা এই মাছটা দিয়ে দেবো, আর একটু জল দিচ্ছি। একটু সিদ্ধ হলে মাছটা দেবো, কেন তেঁতুলটা না সিদ্ধ হলে মাছটা দিয়ে দিলে মাছটা ভেঙে যাবে, তার জন্য মাছটা একটু পরে দেবো। বন্ধুরা আমার টকটা প্রায় হয়ে এসেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আম আদা টক, কাঁচা তেঁতুলের টক, খেতে যা লাগবে তো দারুণ লাগবে খেতে। দুটো তিনটে মাছ রেখে দিলাম, সবটা দিলাম না। থেকে দিয়ে দিচ্ছি আমি কাঁচা সর্ষের তেল, আরও আরও মজা জমে যাবে একদম, দারুণ লাগবে খেতে। বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের পরে আমি ঢেলে নেবো। বন্ধুরা আমার টকটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে টকটা দেখুন। এত ঠান্ডা বন্ধুরা, এই হাতুলটা আমি হাতে ধরে নিচ্ছি, মানে গরম লাগছে না, ঠান্ডাটা জোর পড়েছে। আমি ঘন্ট রান্না করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজার জন্য পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা আমি দিচ্ছি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা চিংড়ি মাছ, শাক, আলু, বেগুন সব দিয়ে দিচ্ছি। দেবো লবণ, দিয়ে দিচ্ছি একটু জল। বন্ধুরা, আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকনা থাকলো, পাঁচ মিনিট পরে আমি খুলে আবার একটু জল দেবো। তা বন্ধুরা, আজকে তো আপনাদের রেসিপি, দুটো রেসিপি আপনাদের দেখাচ্ছি। একটা হচ্ছে কাঁচা তেঁতুল আম আদা খাউক মাছের টক, আর একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে গিরিয়া শাকের ঘন্ট। তাই এই দুটো রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, দেখে সবার সাথে সাবস্ক্রাইবটা করে দেবেন। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলছি। এতে আমি দিয়ে দেবো এক চামচ চিনি, কেননা শাক ঘন্ট একটু চিনি না দিলে খেতে ভালো হয় না, তাই আমি অল্প করে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি জল, এক বাটি দিলাম, আমি আর দেবো না, এতে হয়ে গেছে।
গিরিয়া শাকের।
দিয়ে আমি আবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি ঘন্টটাও খুব ভালো হয়ে গেছে। আজকে তরকারিগুলো খুব ভালো হবে দেখে জানা যাচ্ছে। আলুগুলো ঘেঁটে দিলে ঘন্টটা একটু ঘন ঘনত্ব ভাব আসবে। ঘন্টটা হয়ে গেছে বন্ধুরা, আমি ঢেলে নিচ্ছি। এরপরে নিয়ে এসেছি নতুন ভিডিও, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Yeah.